নিজের মনটাকে আল্লাহর ওয়াস্তে 2টা মিনিটের জন্য মনটা একটু শীতল করুন। ভুলে যান আপনার নাম কি, ভুলে যান আপনার পরিচয় কি, ভুলে যান আপনার অস্তিত্ব কি, ভুলে যান আপনার অতীত কি, ভুলে যান আপনার বর্তমান কি। শুধু একটা কথা মাথার মধ্যে বসান এবং চিন্তা করেন, সেটা হচ্ছে আমি আল্লাহর প্রিয় বান্দা হবই হব। আর একটু জোরে, আমি আল্লাহর প্রিয় বান্দা হবই হব ইনশাআল্লাহ। আমার মনে হয় আওয়াজটা আপনারা চাইলে আর একটু বড় হতে পারে। আমরা আমাদের আল্লাহর প্রিয় বান্দা হবই হব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে আমাদেরও কিছু দায়িত্ব, জোরে বলেন না দায়িত্ব। এবার আমি প্রশ্ন করব, যার যেটা মন চায় সেটা উত্তর দিবেন। রাগ করলে আল্লাহ পছন্দ করে নাকি ধৈর্য ধরলে? তাহলে আমাদেরকে ধৈর্যটা নিতে হবে, রাগটা বাদ দিতে হবে। গালে গালে আজ করলে আল্লাহ খুশি হয় নাকি চুপ থাকলে? তাহলে চুপটা আমরা নিব, গালিগালাজ বাদ দিব। জোরে বলেন না, আরো জোরে বলেন। জায়গা দখল করলে আল্লাহ খুশি হয়, তাহলে এই অভ্যাস আমাদেরকে বাদ দিতে হবে। আর একটু জোরে, যদি অতীতে করে থাকি যাত্রা তাকে বুঝাই দিতে হবে। মা বাবার সেবা না করলে আল্লাহ খুশি হয়, তাহলে এটাও আমাদেরকে বাদ দিতে হবে। ডেলি দুই বেলা বউ ফিটাইলে আল্লাহ খুশি হয়, তাহলে এটাও চার দোকানে বসে চায়ের মুখে দেখোস না ওইটা ক্যাং গজ্জি, আল্লাহ খুশি হয়। এটাও রাস্তায় যাওয়ার সময় আল্লাহ খুশি হয়, এটাও আরেকটু জোরে বলেন না, এটাও বাদ দিতে হবে। তা চোখ কি উপরের দিকে থাকবে না নিচের দিকে থাকবে? আরেকটু জোরে বলেন না, চোখ কি উপরের দিকে থাকবে না নিচের দিকে থাকবে? এবার আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সূরা ফুরকানের আয়াত নাম্বার 63। সূরা একটু মনে রাখতে হবে, সূরা আল ফুরকানের আয়াত নাম্বার 63। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইবাদুর রহমান আল্লাযী ইয়ামশুনা আলাল আরদে হাওনান। আল্লাহ পাক বলছেন, রহমানের বান্দা তো তারাই যারা পৃথিবীতে অহংকার করে চলে না, নম্রভদ্র হয়ে চলে। আরেকটু জোরে, সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াত। রব বলছে, আমার বান্দা তো তারা যারা জমিনে চলে অহংকার করে না, জমিনে চলে হিংসা করে না, জমিতে চলে আমিত্ব দেখায় না, জমিনে চলে বড়ত্ব দেখায় না, নম্র হয়ে চলে, ছোট হয়ে চলে, নিজেকে ছোট বানায় চলে। এবার দেখেন সমস্ত নবী রসুলের মধ্যে এই চরিত্রটা দেখা যায়, সমস্ত সাহাবার ভিতরে এই চরিত্র দেখা যায়, সমস্ত আহলে বায়াতের ভিতরে এই চরিত্র দেখা যায়। আল্লাহর যত আউলিয়ায়ে কেরাম, সালেহিন বান্দা, সবার কাছে নম্র ভদ্রতার চরিত্র দেখা যায়। তাহলে আপনাকে আমাকে যদি আল্লাহর প্রিয় বান্দা হতে হয়, আমাদের দ্বিতীয় কোনো অপশন, আমাদেরকে যেমনে হোক চুপ থাকতে হবে। জোরে বলেন না। আপনাদের এলাকায় মামলা আছে না, জাগার মামলা? আচ্ছা, জাগার মামলা কেন দিছেন? রায় হওয়ার জন্য। হয় বছর অই? অদ্দই তো হুজুর, 15-20 বছর তো গিয়ে। ন মাতে কারে ভাই? জাগা হদ্দুর? হদ্দে 1 ইঞ্চি। টিয়া হদ্দুর গিয়ে? হদ্দে 2 হানির টিয়া। 2 হানির টিয়া মাঝখানে দুই ভাইয়রে লাগাই দিয়ে রে মিস্টার উকিলে কুটিপতি। ন মাতে কা, আরো জোরে হন না। কিরে ভাই? হদ্দে ইতারা ইতারা লাইগ্যি, আঁর তো হামর। তো ডেট আইলে কি হয়? আবার হন, এই তো, এই না, গ্রামের মানুষ জানন, তো ওনার বালা জানন, ডেট আইলে কি হয়? ইবে যাইতে যাইতে জুতার তলা, জুতার তলা, ওই তো, ওই তো, এবার দুনো বুড়ো গি, হালাদারি কি গি? এবার ডেট ফজ্জি, আদালতে ডাইক্কি, হদ্দে ওয়া তোঁয়ারা রায় অইবো আগামী হালিয়ে। তো ছোট ভাই যাননি, বড় ভাইরে ডাহাদ্দে, ও ভাইয়ে, আইয়ো না। বড় ভাই হদ্দে, তুই দাঁত নাই, শক্তিও নাই, বেটা তুই যা, জাগা ইয়ান তোরে দি ফেলাই। 30 বছর বাদে হদ্দে জাগা ইয়ান তোরে, জোরে হন না, জাগা ইয়ান তোরে, 1 ইঞ্চি বাঁচাইতো যাইয়েরে 10 হানি জাগার টিয়া, হনা হামর হামই না। তো মামলা যদি দিতো মন চায়, ও ভাই, অন্ডে দও না। সুবহানাল্লাহ না হর। ওই দরবারত দও না, যেন্ডে ন্যায়রে ন্যায় হয়, অন্যায়রে অন্যায় হয়, ইঞ্চি যে ফাইবো ইঞ্চি দিবো, জাগা যে ফাইবো তারে জাগা দিবো, সম্মান যে প্রাপ্য তে সম্মান ফাইবো। ইয়ান অইলদে আঁর আল্লাহর দরবার। আর কেন জোরে হইবেন না সুবহানাল্লাহ? আঁই দেশর আইনর বিপক্ষে ন, আঁই শ্রদ্ধার সাথে হইদ্দি, ওয়া তোঁয়ারা না কুটিপতি, আঁরা গেরাইম্মা মানুষ তো টিয়া নাই তো, 10 বছর মামলা চলাই বেল্লাই, আঁরার গান তাড়াতাড়ি শেষ গরি দও না। আঁরাত্তুন টিয়া আছে না বা চলাই বেল্লাই? মামলা দিতে মন চায় আল্লাহর দরবারে দেন, বেশি কিছু বলা লাগবে না। কি বলবেন জানেন? আল্লাহ, তুমি আমাকে এবং আমার ভাইকে যে জায়গা দিয়েছ থাকার জন্য, কথাটা খেয়াল করবেন, আমরা মামলা দিতে জানি না যে ঝামেলা লাগছে এই জায়গায়। আল্লাহ, তুমি আমাকে এবং আমার ভাইকে থাকার জন্য যে জায়গা দিয়েছ, সে নিজেরটা তো নিয়েছে, আমারটা অর্ধেক নিয়ে নিয়েছে। সুতরাং বান্দা যেহেতু তোমার, বিচারটা তোমাকে দিলাম। শুধু আপনি এতটুকু বলেন, বান্দা যেহেতু তোমার, বিচারটা তোমাকে দিলাম। তারপরে দেখেন না আল্লাহ বিচার কেমনে করে। আর আপনি পাবেন 10 গুণ বেশি। সেটা কি? মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। রব্বে করিম বলে, যে আমার জন্য এক দেয় আমি তাকে 10 দিই। আমরা তো সিস্টেম এটা জানি না, যার কারণে নিতেও জানি না। সেজন্য আমি প্রায় সময় মাহফিলে বলি, আমাদের রবের কাছে কোনো কমতি নাই, আমরা চাইতেও জানি না, নিতেও জানি না। আর চাইতে হইলে করে হত্যার নি, আল্লাহুম্মা আমিন। ভুল হয় ভানলার আর হতুন আছে বলা সাইড। আচ্ছা দৈন্য তো না কেন দয়া লাগানো পড়িব না মাথা নেওয়া। এখন ভিক্ষুক গায়নের আয়ের যদি হয় বৃষ্টি দাও না অন হয় মানে তুই কি ভিক্ষা কর নাকি স্টাইল করে রাখি হ না পেছনে মাথা গা। তো ভিক্ষু কইলে ভিক্ষুকের মতো স্বর্ণ ভরিব হন না কেন? আ তো তাই বোধ ভিক্ষুকের মতো, চেহারাও তাই বোধ ভিক্ষুকের মতো, যে তো অনর হব 3 দিন ধরে কিছু নয়, চেহারা ইন দিয়ে তো হব। আচ্ছা ধর ল মাথা নেওয়া জীবনে হনদিন সিয়েন হইতাম না, হইলে আবার এটা জামিল হয়ে যাব, বহুত বেজাল আছে। তাহলে ভিক্ষা চাই বেললে ভিক্ষুকন ফরিব না, এবার অনেক ভিক্ষুকন আল্লাহুম্মা আমিন। ও আল্লাহ, যে গুণা গজ্জি আত্মলিবের যোগ্যতা নাই, তুই দয়া গজ্জি বলে আজ আত্মলিতে দি। অমৌলা তোমার হাসে কি চাইতাম বেগিন তো তুমি জানো, কিন্তু আই হাদিসু তুমি দি নবী হয়ে দে তোমার হাসে চাইলে বলে তুই খুশি হ, তোমারে খুশি করি বেললে চাই দি মৌলা। অমৌলা আতুন কিছু লাগতো নো, তুই আর দুহ তিন ফোয়া দিও দে, ইতার ভবিষ্যৎ না কেন করতাম চাই দি, তুই যদি আর রিজিকের ব্যবস্থা করি তো আর কেন সহজ হবো। দিব না দিব জোর হন না, দিব না দিব, কারণ জীবের তুমি চাইতে লাগবে নিবের বান্ডারত হন হমতি আর ইবে কিপ্ট ন, ইবে কিপ্ট ন তো ন ফাইতে গেল লাগুন। আল্লাহুম্মা আমিন। আইয়ান্দ ইয়ান্দ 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 ইতে অ্যাঙ্গরি লিস্টে হতে যেন ফাওনা আছে শুনো মাথা করে ভাই কি আছে ইতে তে ফোন আনা আল্লাহ তো তুই কি ভিক্ষা কর না আর তো লিস্টি সব দেখুন না রে। ভিক্ষা যদি সব ভিক্ষুকের মতো চা, আই আল্লাহ তোরে দেবের ব্যবস্থা করে দিম, ডর করে হন আর কেন জোর হন না সুবহানাল্লাহ। দরবারত হমতি বলে হন শব্দ, আর কেন জোর হন না আল্লাহ দরবারত হমতি বলে হন শব্দ। এবার লোক হাদিস শরীফ শুনুন, অনজাতে নামাজ পড়ন, আল্লাহু আকবার, ইয়া হন্ডে তিন হইতার নেই, ডাইরেক্ট আল্লাহর দরবারের সামনে দি। আর কেন জোর হন না? আবার খেয়াল করেন, এই নিয়ত ন বানুন অনেক হন আল্লাহর দরবার নাই, হ্যাঁ না সেতে যেতে হইন আল্লাহু আকবার, আল্লাহর দরবার সামনে। আর কেন জোর হন না? অনেক ট্যাং হন্ডে ফারুয়া মসজিদত, কিন্তু অনেক কল্পনাত গিয়ে মধ্যে আল্লাহর দরবারের সামনে। তো যেতে বান্দায় নামাজত ঢুকে হাত দরবারত ইয়েন কি অপবিত্র না পবিত্র? এবার আর তো গুনাহ আছে না নাই? জোর হন না, আর তো গুনাহ আছে না নাই? তো গুনাহ যদি আর তুলতা হয় আর অপবিত্র, তা অপবিত্র ইয়ে আল্লাহর দরবারত যান যাইতো না। তো বান্দা যাতে নামাজত যায় আল্লাহ ফেরেশতারা হদাইতে তুন গুনার বোঝা যাবে আছে বলে ফেলা। আর কেন জোর হন না বাজু সুবহানাল্লাহ। আর বান্দা তুন গুনার বাজা যাবে আছে ডাস্টবিন ইবে নামাই ফেলা, ইবে নামি যাবি অনে যাতে নামাজের নিয়ত করেন আল্লাহু আকবার হনর আজ্ঞান্তি করি ইবে নামি যাবি, শুধু সব পিনতা হেদে সুবহানাল্লাহ। কেন আল্লাহরে খুশি করি বললেন হইবেন নারাজ হন না সুবহানাল্লাহ। বান্দা যাতে নামাজত যায় আল্লাহু আকবার হনর আগতি করি বাম হাতর গুনার বোঝা আল্লাহ সরাই ফেলায়, শুধু অনেতা হন অনন্য এক আমল তাহে। এবার অনফত্যা লাগুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কি গুনাহ না সওয়াব? তাহলে নেকির পাল্লা কি ওর? এবার ওনার নামাজ শেষ করতে লিখুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতায় গুনার বুঝাই বেলে এর বাদ দিয়ে কি কি এ নামাজ পড়ে যেতে বাইরে তেলে গুণ ফেরেশতা হদ আল্লাহ ইবে কেন করতাম, ইবে কেন করতাম, ইতার গইতারে দি ফেলাই আল্লাহ দে আই লই দি জিনিস আবার দিম না কি ওটা আর কেন জোর হন না লই ফেলাই দিন একবারই না দয়া আয়া বাত্তারা জাহান্নামের গুনাহ দিতাম না, যা যাই লোকে জাহান্নামত ফেলা ইনার বান্দার নদিস। এতাল্লা হাদিসত হই দে ফজরের নামাজ জোহরের নামাজ, জোহরের নামাজ ওয়ারে ওয়ারে ফজর হইতে জোহর যেদিন গুনাহ আছে সেদিন মাফ হয়ে যাবে। ডর করে আর ফরিতো না জানি আর লইতো না জানি, এতাল্লাই এসন মজাও লাগে ইন্দি তারাও হুরো লাগে রাত জঙ্গু ফরের, কিন্তু এন্ডে বেগুন আশেক মানুষ বসি তো এতালা হতা ঈদ দে ফাঁসকান স্টাইল আয় হই ওনারা গণন আল্লাহু আকবার আল্লাহু আকবার সামি আল্লাহু লিমান হামিদা আল্লাহু আকবার আল্লাহু আকবার। প্রত্যেকটা নামাজের প্রত্যেক রাহাতত হওয়া স্টেপ কেন জোর হন আর যুবক ভাই হব আরো জোরে। এই 500 মিদ্দি উগ্র স্টেপ পছন্দ করন বেগুনে মিলিয়ে রে কি তিয়ন রুকু নাকি সিজদা? জোর হন না বাজি, আরো জোর হন না। বেগুনের পছন্দ কি? অনর আল্লাহর পছন্দ সিজদা। আর কেন জোরে? নবী রহমাতুল্লিল আলামিন হদ দে বান্দা যাতে হোয়াল আল্লাহর দরবার সিজদা জুগাই হোয়ালি এন জমিন নলাগে আল্লাহর রহমতের দরবার যাই লাগে দে ডর করে হন। কিন্তু গুরুত্ব নুবুজনের হারণে ইমাম সাহেব যদি একখানা দেরি করে ফিজুতুন মিস কল মারে, কিরে বাদ্দা জক্কই না হাসর কা হদ্দা ন ন হুজুরের মিস কল মারছি দি আমাই বা হন্ডলে মিস কল হদ্দা মোবাইল বাইর করি না ভারি তো এতালা হাসি দি হুজুরের হইতি হুজুর আ তিনবার তসবিহ শেষ অনর গান হইলে উড়ন। সিজদা কি জিনিস নুবুজনের হারণে মাথা না বাজি। যদি সিজদা কি বুঝতাম, ওয়াল্লাহে সিজদা বুঝনার পরে যারা সিজদা বুঝছি ইতারা পাঁচ ওয়াক্ত ফজ্জি ফজ্জি রাতিয়ে তাহাজ্জুদ তো ফজ্জি দে ডন করে হচ্ছে। এটা আল্লাহর ওয়াস্তে এক রাহাত ফরন বুঝিয়ে রে ফরন প্রেম লই ফরন, এই এক রাহাতিবে 1 লক্ষ রাহাতের উদ্দি বাড়ি হয়ে যাব ভাই। এই এক রাহাতিবে এক রাহাতিবে আর হনো ভুল হয় না হনো কষ্ট হইতে লাগবে না হঠাৎ। এবেলাইন কেউ যদি কেউ রে ফানি হাবায়, আল্লাহ রসুলের হাদিস শুনুন, কেউ যদি কেউ এক গ্লাস পানি হাবায়, মানুষইবে এক ডুক পানি ফান গরনের ওয়ার ওয়ারে যে ফানি ফান করাইব ইবের অতীতকালের গুনাহ মাফ। দ্বিতীয় ডুক ফান গরনের ওয়ান ওয়ারে ভবিষ্যতের গুনাহ মাফ। তৃতীয় ডুক ফান গরনের ওয়ান ওয়ারে যে হাবারিতের মা বাবার গুনাহ মাফ। তার মানে আল্লাহ আরারে মাফ করি বেলে আজার গান রাস্তা খোলা রাখি না নরা হে, আর দুকে আওয়াজ দিয়ে হন রাখি না নরা হে। তার মানে আল্লাহ সাথে আরারে জান্নাত দিবেল্লাই। তারপর আরা গাদার বাচ্চা গাদা লরি যাই গুতে হন্ডে বুঝি নহর আরা গাদা হন্ডে যাই গুতে আল্লাহ হাত হইকে। তারপরে বলে আরা বলে বুদ্ধিমান, আরা বুদ্ধিমান না গাদা? আয় গাদা, আর মতো গাদা যারা আসেন ওনার কেন আওয়াজ দিহন? আরা কি বুদ্ধিমান না আসলে গাদা? আরো জোর হন, আরা কি বুদ্ধিমান না গাদা? তাহলে গাদার তো আস্তে আস্তে মানুষ হইবার দরকার আছে না নাই? এতাল্লাই আল্লাহ কোরআন শুরু করে দিতে বাকারা দিয়ে রে, শেষ করে দিতে সূরা নাস দিয়ে রে। ডর করে হন না সুবহানাল্লাহ। আল্লাহ আরা বেগুনের বুঝিবার তৌফিক দান করুক। দিন দিন একখান জিনিস বাড়ি যার গুইয়ে নলদি মা বাপর দিয়ে আত্মলন ওনারা দেখতে লাগবে নাই হইন্য পারি। দিন দিন একটা জিনিস বারবার বেড়ে যাচ্ছে, সেটা হচ্ছে মা বাবার গায়ের উপর হাত তোলা।
আমি জানি না আমার কথায় আপনারা কেউ একমত হবেন কিনা, তারপরও আমি আমার অন্তর থেকে সেই আবদারটুকু রেখে যাচ্ছি, আলেম ওলামাকে সাথে নিয়ে, আপনাদের সবাইকে সাথে নিয়ে বাংলাদেশ সরকার প্রধানের কাছে আমার একটা আবদার, একটা দাবি, এমন একটি অন্তত আইন পাশ করুন, অন্তত মা বাবার গায়ের উপরে যে সন্তান হাত তুলবে আইনি প্রক্রিয়ায় তাকে সাজা যেটা দেওয়ার দিবেন সেটা পরে, ওই সাজা দেওয়ার আগে সামাজিকভাবে তাকে একটু সাজা দেওয়ার দরকার আছে। যে সন্তান মা বাবার গায়ের উপর হাত তুলবে আইনি সাজা পরে দেন, আমাদের কোনো আপত্তি নাই, 10 বছর পরে দেন, আমাদের কোনো আপত্তি নাই, অন্তত এমন একটা আইন পাশ করুন বাংলার জনগণ আপনাদেরকে সমর্থন দিবে। আমার বিশ্বাস সেটা হচ্ছে ওই এলাকায়, ওই গ্রামে, ওই থানায়, ওই সমাজে আইনের সামনে, সমাজের ব্যক্তিবর্গদের সামনে তাকে আইনের সাজা দেওয়ার মাধ্যমে, আইনের সাজা দেওয়ার আগে তাকে সামাজিকভাবে সাজা দেওয়া হোক। আপনারা সবাই রাজি আছেন তো? সবাই এক কথা একমত আছেন তো? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এইসব বিষয়ে সাথ দেওয়ার কোনো দরকার। আমি এই এলাকায় যত চেয়ারম্যান আছে, এই এলাকায় যত মান্যবর ব্যক্তি আছে, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আইনের পাশাপাশি এলাকার একটা আইন চালু করেন, অন্তত মা বাবার গায়ের উপর যারা হাত তুলবে তাদের কোনো রেহাই, তাদের কোনো নিস্তার। প্রত্যেকটা এলাকায় যদি চেয়ারম্যানরা, দেশের গর্ব যারা সন্তান আছে, ওনারা যদি দায়িত্বটা গ্রহণ করে, এই সাহস করার কেউ সাহস পাবে? এই কিছুদিন আগে দেখলাম মায়ের উপর হাত তুললো, কিছুদিন আগে দেখলাম বাবার উপর হাত তুললো, তাও লাঠি পিটা শুরু করলো। একটা কথা বারবার বলতে হয়, বৃদ্ধাশ্রমে যারা আছে বেশিরভাগ দেখা যায় সচ্ছল এবং শিক্ষিত পরিবারের মা বাবারা, কিন্তু কোন হাফেজের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই, কোন ইমামের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। জাতি জানতে চায় কেন? তখন ইমামরা উত্তর দেয়, আমরা জানি মায়ের মর্যাদা, আমরা জানি বাবার মর্যাদা, মায়ের পায়ের নিচে জান্নাতটা আমার আছে, আর আমার বাবা হচ্ছে সেই জান্নাতের দরজা। সেজন্য যারা বৃদ্ধ বয়সে মা বাবার হয়ে আপনারা যারা সন্তানের আদর পেতে চান, ডাক্তার ইঞ্জিনিয়ার বানান আপনার সন্তানকে, আপত্তি নাই, কিন্তু নবী রহমতুল্লিল আলামিন এবং আল্লাহর প্রেমটা অন্তরে ঢুকাই দেন এবং আল্লাহ এবং রসুলের বাণী শিখাই দেন। এই সন্তান কখন আপনার সাথে বেয়াদবি করবে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। 11টায় শেষ করার কথা ছিল, তারপর আপনাদের মহাব্বতে একটু আগিয়ে গিয়েছে, আমাকে যেহেতু অন্য জায়গায় যেতে হবে, আমি সেই ক্ষেত্রে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ইমামে মোকাররম আপনাদের সামনে তকরির করবেন, মিলাদ কিয়াম করবেন। শেষ একটা আমি সবার কাছে একটা অনুরোধ, নামাজ ছাড়া যাবে? আওয়াজটা একটু বড় করে, নামাজ ছাড়া যাবে? যখনই মসজিদ থেকে আজানের শব্দ আসবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর ব্যস্ততা দেখানোর কোনো সুযোগ, যতই কাজ থাকুক সব পিছনে ফেলে নামাজে চলে যাবে ইনশাল্লাহ। বলেন, আরো জোরে বলেন। খেলা থাকলে পিছনে, নামাজ নামাজ নামাজ, আরো জোরে বলেন নামাজ। পারলে দোকানে বসে পড়বেন, পারলে দোকানে বসেন ওখানে পড়েন, পারলে চাকরিতে আছেন ওখানে পড়েন, নামাজ বাদ দেওয়া যাবে। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। সবার শেষে আল্লাহর নামের জিকিরে যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ। হয় নাই, হয় নাই, আরেক ইমানি আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সবাই দুই হাত তুলেন, সবাই দুই হাত তুলে আল্লাহর দরবারে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।